তোমার যত খাইবার মন চায় তুমি খালি আমারে কইবা। আমার বাপের বাড়ি, তুমি তো খাইবা, তার 10টা না 5টা না একটা মাত্র মাইয়ার জামাই তুমি, তাও বড় মাইয়ার জামাই, তুমি খাইবা না? তুমি না খেলে আর কেরাই খাইবো? তুমি খালি একবার আমার
এখন থেকে তোমার কমু আর তুমি তোমার আব্বারে কইবা, শ্বশুরের জিনিস খাইতে মজাই লাগে।
কি কথাই কইবা, খাও মজা আছে।
আমি খাইতেছি, তুমি এটা খাও।
আচ্ছা ঠিক আছে, আমারটা আমি খাইতেছি।
অনেক মজা।
অনেক মজা আছে তো।
আর আছে নাকি?
হ্যাঁ আছে, তোমার লাগলে আরো দিমনি।
আচ্ছা,
মজা না অনেক?
অনেক মজা।
আমার দুলা ভাইটা যেমন, আমার বোনটাও এরকম নির্লজ্জের মতো কিভাবে খাচ্ছে, বেহায়াগুলো। বাহ, লাড্ডুগুলো অনেক মজা হয়েছে না? খান দুলা ভাই খান, মন বইরা খান। শ্বশুর বাড়ির লাড্ডু তো ফ্রি ফ্রি, খাইতে মজা লাগে, তাই না?
হ্যাঁ শালা ভাই, তুমি ঠিকই কইছো, লাড্ডুগুলা অনেক মজা। এইরকম লাড্ডু আমি জীবনও খাইনি।
খাইবেন কিভাবে? এই যে আমার আব্বা লাড্ডু কিনে নিয়ে এসেছে, এই লাড্ডু কেনার ক্ষমতা কি আপনার 14 গোষ্ঠীর আছে?
এই তুই এগুলো কি কইতেছস?
আপু, তোর কি কোনো লজ্জা শরম করে না? আব্বা তোরা বিয়াতে দিছে, মাসের পর মাস তোর জামাই নিয়ে আমার বাড়িতে থাকস।
তো সমস্যা কি? হ্যাঁ, তুই এমন করতেছিস কিসের জন্য? আমার বাপের বাড়ি আমি থাকবো না?
শোন, বিয়ের পরে মেয়ে মানুষ বাপের বাড়িতে বেড়াতে আসে, 2-4 দিন থাকে চলে যায়, আর তোরা তো মাসের পর মাস থাকস। তোদের মধ্যে কি কোনো লজ্জা শরম নাই নাকি বিবেক বুদ্ধি নাই?
এই শোন, তুই আমার ছোট ছোটর মতো থাকবি, আমার কোনো বিষয়ে তুই নাক গলাবি না।
শোন, নাক আমি গলাতে চাই না, কিন্তু তোরা স্বামী স্ত্রী মিলে যা করস না, নাক গলাতে আমি বাধ্য হই।
এই কি করি রে, কি করি? তোর বাড়িতে যা করি, তুই কি এই বাড়ি কিনে নিছস? হ্যাঁ, আমার বাপের বাড়িতে এসে আমি যেমন তাই করি, তোর সমস্যা কি?
আমার সমস্যা আছে, আমার সমস্যা আছে। তোরা দুইজনে মিলে আমার বাবারটা বসে বসে খাইতেছস।
শোন, বাবা কিন্তু তোর একার না, বাবা কিন্তু আমারও। আমি আমার বাবার বাড়িতে এসে কি খামো কি করবো না করবো সেটা আমার ব্যাপার, আমার কোনো বিষয়ে তুই নাক গলাইতে পারবি না।
এই আপু, তুই কেমন মানুষে? এখানে আইসা তোর জামাইরে নিয়ে এখানে রসমালাই খাস, লাড্ডু খাস, ভালো মন্দ খাস, ওখানে যে তোর শ্বশুর শাশুড়ি পড়ে রয়েছে তাদের কথা কি একবার মনে পড়ে না? তুই শ্বশুর বাড়িতে থাকতে পারিস না, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে পারিস না, এখানে কি তোদের?
এই শোন, না যাই না শুনে কোনো কথা কবি না। আমার শ্বশুরের শাশুড়ির লগে কি আমি মিলা থাকতে পারি না, নাকি শ্বশুর শাশুড়ি আমার লগে মিলা থাকতে পারে না তুই জানোস? হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি কি মানুষ? ও মানুষের বাচ্চা, এই জন্যই তো আমি তাদের সাথে মিলা থাকতে পারি না। আমার পায়ে পায়ে দোষ ধরে, আমি যা করি তাতেই দোষ।
ও, তোর শ্বশুর শাশুড়ি অমানুষের বাচ্চা, আর তুই কি মানুষের বাচ্চা? শোন, তোর শ্বশুর শাশুড়ি আব্বারে ফোন দিয়ে বলছে, আমি শুনছি, তুই তার শ্বশুর শাশুড়ির সাথে মিলামেশা থাকতে পারস না, এর জন্য তুই তোর জামাই নিয়ে আমাদের বাড়িতে চলে আসছস। আমি কি জানি না? সব জানি।
দেখছো, তোমার বাপ মাই নাকি ফোন দিয়ে আমার বাপের কাছে কইছে আমার বলে সব দোষ।
আরে না না শালাবু, তুমি কি বলো? তোমার বোনের কোনো দোষ নাই, সব দোষ আমার বাপ মা। আমার বাপ মা দুনিয়া খারাপ।
দোলা ভাই বাহ, নিজের বউয়ের প্রেমে পড়া এখন বাপ মারে খারাপ কন, তাই না? আপনার মতো মানুষই হয় না, আপনি একটা অমানুষ।
এই তুই কিন্তু এইভাবে আমার জামাইয়ের অপমান করতে পারস না।
শোন, আমি তোর কোনো কথাই শুনতে চাই না। তোর এই হাজবেন্ডকে নিয়ে তুই এখন এই মুহূর্তে আমাদের বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
এই বাড়ি কি তোর? হ্যাঁ, তোর বাড়িতে এসে রইছি? আমার বাপের বাড়িতে আমার যখন মন চাইবো তখন বেরোবো। তোর কি? তোর সমস্যা কি? আমি বেরোবো না।
এই, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? একে তো এই বাড়িতে আসিস, তোর জামাইকে নিয়ে দিনের পর দিন ধ্বংস করছিস, এখন আবার মুখে মুখে কথা বলছিস। তোর জামাইকে নিয়ে তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা।
তুমি এদিকে আসো। এই শালা, তুমি কি করলা? হ্যাঁ, তুমি আমার সামনে আমার বোর গায়ে হাত তুললা? আমি বিয়ে করছি পর্যন্ত এখন পর্যন্ত একটা ফুলের টোকা দিলাম না আমার বোরে, আর তুমি আমার সামনে আমার বোর গায়ে হাত তুললা?
কি রে, তুই এটা কি করলি? তোর সাহস কত বড়, তুই আমার সামনে আমার জামাইয়ের গায়ে হাত তুললি?
বেশ করেছি, শুধুমাত্র তো একটা থাপ্পড় দিয়েছি। আমি যদি ছোট না হতাম না, তাহলে ওকে আমি এখানেই জ্যান্ত পুঁতে ফেলতাম। তোরা দুজন এত অমানুষ হয়ে গেছিস যে নিজের শ্বশুর শাশুড়িকে ফেলে দিয়ে এখানে থাকছিস দিনের পর দিন। তোদেরকে না আরো আগে মারা উচিত ছিল।
চুপ, একদম চুপ। তোর সাহস কত বড়, তুই আমার গায়ে হাত দিস, আমার জামাইয়ের গায়ে হাত দিস। দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি। আমি আব্বা মারে এখনই ডাকতেছি। তুই ভালো হবি না, না? তোর কত বড় সাহস, তুই ছোট হয়ে আমার গায়ে হাত তুলস। আব্বা, মা, কই তোমরা? তোমরা এদিকে আসো তো।